আসসালামু আলাইকুম গাইজ, এখানে দেখতে পাচ্ছ বেবি চুড়ি কালেকশন। আসলে <clears throat> যখনই বেবিদের জন্য চুড়ি কিনতে যাই, দেখা যায় যে তাদের হাতের চুড়ির সাইজ নেই। তো দেখো, আমি বেবি চুড়ির বেস কিনে কিন্তু চুড়ি বানিয়ে ফেলেছি। খুবই কমফোর্টেবল, যেহেতু বেবিরা ছোট হয়, তাদের হাতগুলো নরম নরম হয়, সেজন্য আমি মিল কটন ইউজ করেছি। এগুলো মিল কটন দিয়ে তৈরি করেছি। দেখো, এখানে এক জোড়া এবং রেড এবং সবুজের মধ্যে করেছি আমি দুই জোড়া, কারণ ডিসেম্বর মাস আর বেবিদেরকে আসলে রেড এবং সবুজই খুব ভালো লাগে। আসলে এখানে কালার আসতেছে না জানি না, কিন্তু সরাসরি দেখতে খুবই সুন্দর হয়েছে। তো দেখো, এখানে হলুদ এবং রেড, হলুদ এবং লাল করেছি এক জোড়া। এখানে দেখো মেরুন, একদম কি বলে নীল যেই কালারটা রয়েছে, গাঢ় নীল, সেই কালারটা করেছি, তাও বেবিদের জন্যে। এগুলো তোমাদের 0 থেকে 1 বছরের বেবির হয়ে যাবে। তো দেখো, এখানে আরেকটা করেছি হলুদ এবং রেড কালারের মধ্যে। আর এগুলো হচ্ছে 6-7 বছরের বেবিদের জন্যে। তো 2.2 এখানে করেছি তিনটা, এখানে করেছি তিনটা। তো এখানে দেখো, এই চুড়িগুলোর সাথে রেড এবং সবুজ হেয়ার ব্যান্ডও করেছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখো, এখানে কিন্তু করেছি যে তোমার সবুজ এবং অরেঞ্জ, অরেঞ্জ শেড দিয়ে সবুজ কালার করেছি, খুবই সুন্দর হয়েছে। এখানে তিনটাতে তিনটা এক হাতে দিবে আর অন্য হাতে ঘড়ি বা ব্রেসলেট থাকবে। তো দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে দেখো অনেকগুলো অনেকগুলো হেয়ার ব্যান্ড রয়েছে। তো দেখো, এই যে হেয়ার ব্যান্ড খুবই সুন্দর, এই যে ফ্লাওয়ার দিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে দেখো, ফ্লাওয়ার দিয়েছি হেয়ার ব্যান্ডে, অনেক সুন্দর লাগছে। এখানে আর রেড এবং ব্লু কালার শেড করেছি। এখানে দেখো আরেকটা হেয়ার ব্যান্ড। এখানে দেখো রোজ দিয়ে হেয়ার ব্যান্ড তৈরি করেছি। এখানে দেখো আরেকটা হেয়ার ব্যান্ড তৈরি করেছি। এখানে দেখো আরেকটা হেয়ার ব্যান্ড। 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 মানে এক একটা এক এক ডিজাইনের করেছি, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিবে। এখানে দেখো রেডের মধ্যে রেড করেছি এবং উপরে খয়েরি দিয়েছি। তো দেখো, এখানে আবার রেডের উপরে বেবি পিঙ্ক দিয়েছি, দেখতে খুবই সুন্দর হয়েছে, মানে কাছাকাছি দেখতে খুবই সুন্দর। এগুলো সব চায়না মিল কটন সুতায় তৈরি করেছি। তো দেখো এখানে আরেকটা, দেখো এখানে আরেকটা। তো আমার অনেকগুলো সেল হয়ে গিয়েছে, আমি প্রায় 36টা ব্যান্ড তৈরি করেছি, এখন এগুলো আছে এখানে 12টার মতো আছে, আর বাকিগুলো সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখো এখানে আমি তোমাদেরকে কানটুপি দেখাচ্ছি। এটা হচ্ছে 0 থেকে 3 মাস, 0 থেকে 3 মাস বয়সের বেবির এই কানটুপিটা হয়ে যাবে। এটার সাইজ জুতা আছে, ব্যাগ আছে এবং হেয়ার ব্যান্ড আছে। তো তোমরা চাইলে নিতে পারো, নিউ বরণ বেবিদেরকে নিয়ে নতুনভাবে বরণ করার জন্য এগুলো পারফেক্ট হবে। চায়না মিল কটন সুতায় করেছি, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং কমফোর্ট ফিল হবে। তো দেখো এখানে এটা হচ্ছে তোমার 1.5 থেকে 2 বছর বা 1 থেকে 3 বছর বেবির হবে। এটা 1 থেকে 3 বছরের বেবির হবে। তো এটাও অর্ডার করে ফেলতে পারো, খুবই সুন্দর। আসলে অনেক বেবিরা আছে 2 বছরের বা 1 বছরের বেবিরা, তারা কান থেকে টেনে টুপি খুলে ফেলতে চায়, সেই জন্যে কিন্তু আমি টার্সেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে টার্সেল বেঁধে দিতে পারো, তাহলে বেবিরা আর খুলবে না। তো দেখো এখানে আরেকটা কানটুপি রয়েছে, এটা হচ্ছে বেনি কানটুপি। এটা রেড আর ব্ল্যাক দিয়ে করেছি, ফ্লাওয়ারটা হচ্ছে শেড পিঙ্ক। তো দেখো খুবই সুন্দর হয়েছে বেনিগুলো, মিল কটন দিয়ে করা, একদম সফট, খুবই সুন্দর এবং কমফোর্ট ফিল হবে বেবির। বেবি পরলে মনে হবে যে জীবন্ত চুল তার মাথায় আছে। তো বেনিগুলো খুবই সুন্দর লাগছে। তো আমি বেনিতেও ফ্লাওয়ার দিয়েছি এবং টুপিতেও ফ্লাওয়ার দিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে খুবই সুন্দর হয়েছে, তোমরা চাইলে কিন্তু অর্ডার করে ফেলতে পারো। আমার পেজ হচ্ছে ভিআইপি শপিং মল, তোমরা চাইলে আমার ভিআইপি শপিং মলে নক দিতে পারো, আর নয়তো তোমরা কমেন্ট বক্সে তোমাদের অ্যাড্রেস দিয়ে দিলে আমি হোম ডেলিভারি করে দিব। চট্টগ্রাম হোম ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড 150 টাকা। তো সেটা সেন্ড করলে আমি তোমাদেরকে মাল পাঠিয়ে দিব, মানে হচ্ছে আমার এই পণ্য পাঠিয়ে দিব, তোমরা যেটাই অর্ডার করো। আর কাস্টমাইজ অর্ডার তো আমি অবশ্যই নিই, তোমরা যদি চাও যে না আমার এই এই কালার লাগবে, আমার তোমাদের বেবির ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে চাইলে তোমরা অর্ডার করতে পারো এবং বেবির ড্রেসও অর্ডার করতে পারো। আমি কিন্তু বেবির ড্রেস তারপরে মানে কুশি পণ্য দিয়ে সকল জিনিস বানিয়ে দিতে পারবো। তোমরা চাইলে কুশন কভার, তোমরা চাইলে ফ্লোর ম্যাট, তোমরা চাইলে হাত মোজা, পা মোজা, যেটা খুশি, জুতা, জামা, ফ্রক, যা খুশি তাই অর্ডার করে ফেলতে পারো আমার পেজে। আমি তোমাদেরকে ডেলিভারি করে দিব। আসলে আমি একটু অসুস্থ, সর্দি কাশি হয়েছে, জ্বর হয়েছে, সেই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে ভিডিওতে, আর ভয়েসটাও কেমন কেমন লাগছে। তো তোমরা অবশ্যই অর্ডার করে ফেলবে এবং তোমাদের অর্ডার করতে তোমাদের জাস্ট ফোন নাম্বার দিলেই হবে এবং জেলার নাম বললে হবে। তো আমি তোমাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। Thanks for watching. Tata, bye bye, see you.